এই যে দেখুন বিশাল বড় একটা গরুর শিং। এই গরুর শিং কিন্তু আমরা অনেকে কাজে লাগাইতে পারি না। আপনারা চাইলে এই বুদ্ধিটা শিখে রাখলে খুব সুন্দরভাবে কাজে লাগাইতে পারবেন। এই যে দেখেন গরুর শিং দিয়ে কত সুন্দর একটা চিরুনি তৈরি করা হচ্ছে ভাই। আমরা তো অনেকেই এই ছোট ছোট স্প্রিংগুলো দেখি, কিন্তু সেই স্প্রিংগুলো কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো বা দেখি নাই। এই যে দেখুন অসাধারণ একটা বুদ্ধি, এই বুদ্ধিটা শিখে রাখলে আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন ছোট ছোট স্প্রিং ভাই। চায়না দেশের মানুষরা কেন এত উন্নত হয়ে থাকে আপনারা কি জানেন? তারা রেস্টুরেন্টে খাবার দিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু ভাই একটা মেশিনের সাহায্যে বা একটা রোবটের সাহায্যে। দেখুন কত সুন্দরভাবে খাবারগুলো নিয়ে যাচ্ছে, তারা কোথাও পড়ে যাচ্ছে না। এটাই হলো ভাই চায়নাদের টেকনোলজি। একটা মেশিন যে কতটা শক্তিশালী হতে পারে সেটা আপনারা অনেকেই ভাবতেও পারেন নাই। এই যে দেখুন একটা চাপ দিয়ে কতগুলা রড একসাথে কেটে ফেললো, এটাকেই বলে ভাই মেশিনের শক্তি। ভিডিওটা সবাই শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। একটা কাঠের সাথে আপনার একটা পাইপ বাঁধতে চান, আর সেই পাইপটা কিন্তু খুব সহজে বাঁধতে পারেন না। আপনারা চাইলে এই টেকনিকটা শিখে রাখতে পারেন, তাহলে খুব দ্রুত গতিতে আপনারা পাইপগুলো বাঁধতে পারবেন ভাই। একটা কাঠের সাথে আপনার একটা পাইপ বাঁধতে চান, আর সেই পাইপটা কিন্তু খুব সহজে বাঁধতে পারেন না। আপনারা চাইলে এই টেকনিকটা শিখে রাখতে পারেন, তাহলে খুব দ্রুত গতিতে আপনারা পাইপগুলো বাঁধতে পারবেন ভাই। বাঁশের কাঠি দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করেন, আর সেগুলো তৈরি করতে গেলে কিন্তু ভাই অনেক পরিশ্রম বা অনেক সময় লেগে যায়। আপনারা চাইলে এই মেশিনের সাহায্যে খুব দ্রুত গতিতে আপনারা সেই ডিজাইনগুলো করতে পারবেন। আমরা অনেকেই মোটা মোটা শিকলগুলো কিন্তু ব্যবহার করি, কিন্তু সেই মোটা মোটা শিকলগুলা কোথায় থেকে আসে আর কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো বা জানি না। এই যে দেখুন মেশিনের সাহায্যে কত সুন্দর হয়ে শিকলগুলো তৈরি করা হচ্ছে। আমরা অনেকেই গাছ কাটি, গাছ কাটার পরে দেখা যায় কি গাছটা অনেক বাঁকা। সেই বাঁকা গাছটা কিভাবে সোজা করবেন আপনারা হয়তো বা অনেকেই জানেন না। এই যে দেখুন ডিজিটাল স্মার্ট একটা মেশিন, এই মেশিনের সাহায্যে কিন্তু ভাই খুব দ্রুত গতিতে গাছগুলো সোজা করতে পারেন আপনারা। জাহাজ তৈরি করার সময় কিন্তু ভাই এই শিটগুলো ব্যবহার করা হয়, আর সেই শিটগুলো কিভাবে ডিজাইন করা কাটিং করা হয় হয়তো বা অনেকেই দেখেন নাই। এই যে দেখুন মেশিনের সাহায্যে কত সুন্দর হবে সেগুলোকে পাঞ্চ করা হচ্ছে ভাই। পুরাতন গাড়ির চাক্কা থেকে সেই ভালো রাবারগুলো কিভাবে সংগ্রহ করা হয় অনেকেই দেখেন নাই। এই যে দেখুন একটা মেশিনের সাহায্যে পুরাতন চাক্কা থেকে ভালো রাবারগুলা সংগ্রহ করে কিন্তু ভাই নতুন চাক্কা তৈরি করা হচ্ছে ভাই। শেয়ার করে দেন সবাই। একটা লোহার ভিতরে যদি জঙ্কারে পড়ে যায় সেই জঙ্কারগুলো আপনারা কিভাবে পরিষ্কার করবেন হয়তোবা অনেকে জানেন না। এই যে এই টেকনিকটা শিখে রাখেন তাহলে খুব দ্রুত গতিতে আপনারা জঙ্কারগুলো পরিষ্কার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন গাছের ডাল দিয়ে লাকড়ি তৈরি করতে চান, সেই লাকড়িগুলো কাটতে গেলে পরিশ্রম লাগে ভাই। আপনারা চাইলে এই গেজেটের মাধ্যমে খুব সুন্দরভাবে লাকড়িগুলো কাটতে পারবেন। বিশাল বড় বড় গাড়ির চাক্কার কিন্তু ভাই প্রচুর পরিমাণে দাম, আর আপনাদের চাক্কাগুলো পুরাতন হয়ে গেলে সেগুলো আপনারা ফেলে দেন, কাজে লাগাইতে পারেন না। আপনারা চাইলে এই মেশিনটা কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে নতুন চাক্কাগুলো তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে ভাই। ভিডিওটা সবাই শেয়ার করে। আমরা যখন আগে গাছ চিরাইতাম তখন কিন্তু ভাই একটা একটা তক্তা বাইর করা লাগতো, এখন কিন্তু ভাই ডিজিটাল মেশিন চলে আসছে। এই মেশিন দিয়ে কিন্তু চার পাঁচটা তক্তা একসাথে বের হইতেছে ভাই।
অসাধারণ এই মেশিনটা শেয়ার করে দিবেন সবাই, যাতে সবাই দেখতে পারে। আপনারা অনেকেই আছেন রাজমিস্ত্রির কাজ করেন, রাজমিস্ত্রির কাজ করতে গেলে কিন্তু ভাই এরকমভাবে লোহাগুলা বাঁকানো লাগে, আপনারা কিন্তু বাঁকাইতে পারেন না। এই মেশিনটা সংগ্রহ করলে খুব দ্রুত গতিতে আপনারা লোহাগুলা বাঁকাইতে পারবেন। আমরা তো অনেকে ডিশের লাইন ব্যবহার করি, কিন্তু সেই ডিশের লাইনে তারগুলা কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো বা অনেকেই দেখি নাই। এই যে দেখুন কত সুন্দর হবে সেই ডিশের তারগুলো তৈরি করা হচ্ছে ভাই। শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটার মাধ্যমে সবাই দেখতে পারে। আমরা তো অনেকেই পাটটেক্সের কাঠ এবং আলনাগুলো ব্যবহার করি, কিন্তু সেগুলো কিভাবে তৈরি করা হয় হয়তো বা আপনারা অনেকেই জানেন না। এই যে দেখুন মেশিনের সাহায্যে কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে ভাই। অ্যালুমিনিয়ামের পাইপ এইগুলো কিন্তু অনেক সময় ডিজাইন করে বাঁকানো লাগে, সেগুলো কিন্তু আমরা অনেকেই বাঁকাইতে পারি না। আপনারা চাইলে এই গ্যাজেটের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা এগুলো বাঁকাইতে পারবেন। সত্যি অসাধারণ একটি গ্যাজেট ভাই, শেয়ার করে দিবেন। আপনারা তো অনেকে সুন্দর সুন্দর কাঠের ডিজাইনগুলো দেখেন, কিন্তু সেই ডিজাইনগুলো কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো বা জানেন না। এই যে দেখুন শক্তিশালী মেশিনের সাহায্যে কত দ্রুত গতিতে সেই ডিজাইনগুলো করা হচ্ছে ভাই। আপনার হয়তো একটা লোহার মাথা জোড়া দেওয়ার দরকার, সেটা আপনি কিভাবে দিবেন হয়তোবা আপনি পারেন না। এই যে দেখুন মেশিনের সাহায্যে কত সুন্দরভাবে দ্রুত গতিতে ভাই সেই লোহার মাথাটা জোড়া দিয়ে দিল ভাই। শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে আর এই মেশিনটা সংগ্রহ করতে পারে। আমরা তো অনেকে রাস্তার ভিতরে গাড়ি চলার জন্য অনেক চিহ্নগুলো দেখি, কিন্তু সেই চিহ্নগুলো কিভাবে দেওয়া হয় সেটা হয়তো বা অনেকেই দেখি না। এই যে দেখুন কত সুন্দরভাবে সেই চিহ্নগুলো দেওয়া হচ্ছে ভাই। আপনারা তো অনেকে কড়াই বা পাতিলগুলো ব্যবহার করেন, কিন্তু সেই পাতিল বা কড়াইগুলা কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো বা অনেকেই নিজের চোখে দেখেন নাই। এই যে দেখুন কত সুন্দরভাবে সেগুলো তৈরি করা হচ্ছে ভাই। বাইরে ভাই একটা গাছ কাটার জন্য আমরা কতই না শক্তি ব্যবহার করি আর কত পরিশ্রম করা লাগে। এই যে দেখুন অসাধারণ একটা মেশিন, এই মেশিন দিয়ে কিন্তু ভাই একটা চাপ দিলে কত সুন্দরভাবে গাছটা কেটে যায়। এই যে দেখুন লোহার শীট, এই লোহার শীট দিয়ে কিন্তু আমরা অনেকে অনেক কাজ করে থাকি, কিন্তু সেগুলোকে কিভাবে ডিজাইন করে কাটা হয় অনেকে জানি না বা দেখি নাই। এই যে দেখুন কত সুন্দরভাবে গ্যান্ডিং মেশিন দিয়ে কাটা হচ্ছে ভাই। শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। আমরা তো অনেকেই ভাত লাড়ার জন্য অনেকেই সামিজ বা হাতা ব্যবহার করি, কিন্তু কাঠ দিয়ে সেই হাতাগুলো কিভাবে তৈরি করা হয় অনেকেই জানি না। এই যে দেখুন একটা মেশিনের সাহায্যে কত সুন্দরভাবে ডিজাইন করা হচ্ছে ভাই। এই যে দেখুন বিশাল বড় একটা জঙ্গলি গরুর শিং, এই জঙ্গলি গরুর শিং কি ভাই কাজে আসে হয়তো বা অনেকে জানেন না। হ্যাঁ ভাই, জঙ্গলি গরুর শিং দিয়ে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর চিরুনি তৈরি করা হয়, আর সেগুলো কিন্তু ভাই বিভিন্ন ব্র্যান্ডে বিক্রি করা হয়। এই যে দেখুন বিশাল বড় মোটা মোটা লোহার শিকল, কিন্তু সেগুলো কিভাবে তৈরি করা হয় অনেকেই দেখেন নাই। এই যে দেখুন মেশিনের সাহায্যে কত সুন্দরভাবে সেই মোটা মোটা শিকলগুলো তৈরি করা হচ্ছে ভাই। এই যে দেখুন বিশাল বড় একটি লোহা, কিন্তু লোহাতে কিভাবে ডিজাইন করা হয় সেটা হয়তো বা আমরা অনেকেই দেখি নাই। এই যে দেখুন মেশিনের সাহায্যে খুব দ্রুত গতিতে লোহার ডিজাইনগুলো করা হচ্ছে ভাই। আপনারা অনেকে লোহার গিরিল বা দরজা তৈরি করেন, সেগুলো তৈরি করতে গেলে কিন্তু ভাই লোহা সুন্দর করে বাঁকানো লাগে, সেগুলো কিন্তু আপনারা অনেকেই বাঁকাইতে পারেন না। আপনারা চাইলে এই বুদ্ধিটা ব্যবহার করে খুব সুন্দরভাবে লোহাগুলা বাঁকাইতে পারবেন ভাই। এই যে দেখুন বিশাল বড় একটি ট্রান্সমিটার, একটা ট্রান্সমিটার যখন পুরাতন হয়ে যায় তখন সেটার ভিতরে কি অবস্থায় থাকে আপনারা হয়তো বা অনেকেই দেখেন নাই। আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। এই যে দেখুন একটা মাল্টিপ্লাগের মাথা, এরকমভাবে যদি প্যাচ লেগে যায় তাহলে সেটাকে আপনারা কাটা ছাড়া কিভাবে ছুটাইবেন? হয়তোবা অনেক সময় বুদ্ধি আপনাদের কাজ করে না, এই বুদ্ধিটা শিখে রাখেন তাহলে কোনো না কোনো সময় কাজে আসবে ভাই। এই যে দেখুন লোহার শিকল, এই লোহার শিকল দিয়ে কিন্তু আমরা অনেক সময় নিত্য প্রয়োজনে অনেক কাজে লাগাই, কিন্তু আপনি চাইলে সেগুলো বাড়িতে বসে তৈরি করতে পারবেন। শুধুমাত্র এই বুদ্ধিটা শিখে রাখেন ভাই। একটা কারেন্টের ট্রান্সমিটারের ভিতরে কিন্তু ভাই প্রচুর পরিমাণে তামা থাকে, আর একটা ট্রান্সমিটার যখন পুরাতন হয়ে যায় সেটার ভিতরে তামাগুলো কি অবস্থায় থাকে আমরা হয়তো বা অনেকে জানি না। এই যে দেখুন ভিতরের অবস্থাগুলো কিন্তু ভাই একদম ঠিক আছে ভাই। এই যে দেখুন বিশাল বড় একটা মহিষের শিং, সেই মহিষের শিং দিয়ে কিন্তু ভাই অনেক কাজ করা যায়, সেটা হয়তো বা অনেকে জানেন না বা বুঝেন না। এই যে দেখুন সেই মহিষের শিং দিয়ে কত সুন্দর একটা চিরুনি তৈরি করা হচ্ছে ভাই। এই চিরুনিটা কিন্তু ভাই অনেক শক্তিশালী হয়ে থাকে, আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। শেয়ার করে দেন। লোহার পাইপগুলা আমরা অনেকে ব্যবহার করি, অনেকেই দেখেছি, কিন্তু সেই লোহার পাইপগুলা কিভাবে তৈরি করা হয় সেই দৃশ্যটা হয়তো বা অনেকেই দেখি নাই। এই যে দেখুন মেশিনের সাহায্যে কত সুন্দর হবে সেই লোহার পাইপগুলো তৈরি করা হচ্ছে ভাই। কারেন্টের ট্রান্সমিটার যখন পুরাতন হয়ে যায় আপনারা হয়তো বা ভাবেন সেগুলো আর ঠিক করা যায় না, এই কথাটা আপনাদের ভুল ধারণা। এই যে দেখুন পুরাতন ট্রান্সমিটারগুলা কত সুন্দর হবে সেখানে ঠিক করা হচ্ছে ভাই। ড্রিল মেশিন দিয়ে আপনারা অনেকেই অনেক কাজ করে থাকেন, আর সেই কাজগুলো করতে গেলে ভাই খুব সাবধানে আপনারা কাজগুলো করবেন, তা না হলে এরকমভাবে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে ভাই। শেয়ার করে দেবেন যাতে সবাই সতর্ক হতে পারে ভাই। অনেক সময় কিন্তু লোহার ভিতরে ঠিক এরকমভাবে বেরিংগুলো জঙ্কারে পড়ে যায়, সেগুলো আপনারা আলাদা করতে পারেন না। আপনারা চাইলে এই গ্যাজেটের মাধ্যমে খুব সুন্দরভাবে সেগুলো আলাদা করতে পারবেন ভাই। শেয়ার করে দেন যাতে এই গ্যাজেটটা সবাই ব্যবহার করতে পারে।